Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 6:30 মতন, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজবাজ সারা হয়ে গেছে, আর আমি এখন বাসি নাইটিটাও ছেড়ে নিয়ে চলে এসেছি। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর মুখটা ধুয়ে নিলে কেমন যেন একটা মুখটা খসখসে হয়ে যায় আর কেমন একটু টান টান ফিল হয়, তো সেই জন্যে মুখে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিলাম। গরমকাল বা অন্য কোনো ঋতুতে সকালবেলা উঠে মুখে আর কিছু লাগানো হয় না, কিন্তু এখন যেহেতু শীতকাল, এখন একটু মুখে ঠোঁটে তো কিছু না কিছু সবসময় লাগিয়ে রাখতেই হয়, না হলে ঠিক ভালো লাগে না। আর এই যে আজকে আমার মেয়ের অ্যানুয়াল প্রোগ্রাম, আর তাই জন্যই ড্রেসটা আগের থেকে বের করে রেডি করে রাখছি। আজকে অ্যানুয়াল প্রোগ্রামের জন্য ওদের ভেতরে হাইনেক আর ওপরে এরকম লাল রঙের একটা ডান্সিং ফ্রক পরে যেতে হবে, তো সেই জন্যই জামাটা আগের থেকে বের করে রেডি করে রাখলাম। কেননা বেরোনোর আগে যদি আমি এইসব জামা কাপড়গুলো রেডি করতে যাই তাহলে কিছু না কিছু আমার ভুল হয় আর হয়তো সব কিছু ঠিকঠাকভাবে হবে না, তাই চেষ্টা করি বেরোনোর আগেই এই জামা কাপড়গুলো রেডি করে রেখে দিতে। আর আজকে ভেবেছি চুলটা একটু শ্যাম্পু করব, তো সেই জন্য সকালবেলায় চুলটা একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, তাই তেলটা এত শক্ত হয়ে বসে গেছে, পুরো কাঠের মতন শক্ত হয়ে গেছে, তো সেই জন্যই মগে একটু গরম জল নিয়ে তেলের শিশিটা কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। আর তারপরেই একটা বাটিতে একটু নারকেল তেল, একটু অলিভ অয়েল আর একটু ক্যাস্টর অয়েল তিনটে একসাথে মিশিয়ে চুলটায় লাগিয়ে নিলাম। এতে করে কি হবে, আমার খুশকির প্রচণ্ড সমস্যা, তো খুশকির হাত থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায়। আর যেদিন যেদিন আমি মাথায় শ্যাম্পু করি সেই দিনই চিরুনিগুলো ভালোভাবে ওয়াশ করে নিই, কেননা শ্যাম্পু করার আগে পর্যন্ত যেই চিরুনিটা ইউজ করি সেইটা শ্যাম্পু করার পরে ব্যবহার করি না, কারণ আমার চুলে যেহেতু প্রচণ্ড খুশকির সমস্যা আছে, তো শ্যাম্পু করার পর যেই চিরুনিটা ব্যবহার করা হচ্ছে তাতে মনে হয় যেন খুশকিগুলো লেগেই থাকে, আর শ্যাম্পু করার পর সেই চিরুনিটা আবার ব্যবহার করা হলে খুশকিগুলো আবার ঘুরে মাথায় চলে আসতে পারে। আমি এই দুটো চিরুনি ব্যবহার করি, কেননা সপ্তাহে আমি দুবার শ্যাম্পু করি আর দুবার শ্যাম্পু করার পর এই দুটো চিরুনি ব্যবহার হয়।
আর চুলে তেলটাও লাগানো হয়ে গেছে, আর চিরুনিগুলোও তো ওয়াশ হয়ে গেল। এরপরে আমি ঘরটা ঝাড় দেবো, তো তার আগে এই ফার্নিচারগুলো একটু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর এই কাজটা আমি সপ্তাহে অন্তত 3 দিন থেকে 4 দিন করার চেষ্টা করি। আর একবার ঘর ঝাড় দেওয়া মানেই তো ধুলো পুরো সাদা হয়ে যায়, আর তাই একদিন ছাড়া ছাড়াই এইভাবে একটু হালকা করে ঝেড়ে নিই। তারপরে হয়তো সপ্তাহের শেষে বা 7 দিন থেকে 10 দিন পর পর একটু ডিপ ক্লিন করে নিই। আর এই যে আলমারিটা দেখছো, এই আলমারিটার মাথায় আমার মেয়ের বইগুলোই সব রাখা আছে, আর তার সাথে আমার কিছু কসমেটিক্সও রাখা আছে, কেননা আমার তো কসমেটিক্স এই ওয়ার্ড্রোবটার ভেতরেই থাকে। আর ওয়ার্ড্রোবের ভেতরে যেগুলো রাখা আর সম্ভব নয়, জায়গা পুরো ফুল হয়ে গেছে, তো বাকি জিনিসগুলো আমি এই আলমারিটার মাথায় রেখে থাকি। আজকে সকালবেলায় 5:15-তে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কারণ আমার হাজব্যান্ডের মর্নিং ডিউটি ছিল, আর ওকে ডেকে তোলার জন্যেই অত তাড়াতাড়ি অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম। আর ওকে ডেকে দেওয়ার পর আর ঘুমোইনি, একদম 5:15 থেকে প্রায় 6:30 পর্যন্ত একটু এডিটিংয়ের কাজ করছিলাম, তারপরে বিছানা ছেড়েছি। আর আমার হাজব্যান্ডের মর্নিং শিফট থাকা মানে আমারও মর্নিং শিফট চলে, কেননা ওকে ডাকার পর আমার আর তখন থেকে ঘুম হয় না। যদি ইচ্ছে করি যে আজকে ঘুমোবো বা যদি কাজ না থাকে তাহলে হয়তো অন্যান্য দিন ঘুমিয়ে যাই, আর না হলে এডিটিংয়ের কাজগুলো করে থাকি। আজকে যখন 5:15-তে আমি ওকে ফোন করেছিলাম, তার আগেই ও উঠে পড়েছিল। ওর একজন কলিগ, ওরও মর্নিং শিফট ছিল, তাই ও ফোন করে আমার আগেই ওকে ডেকে দিয়েছিল। কিন্তু এই শীতকালে সব দিনই যে আমি ওকে ফোন করতে পারি তা নয়, আসলে অনেক রাত করেই ঘুমোনো হয়, আর তারপরে ভোরবেলায় 5:15-20-র দিকে অ্যালার্ম দিলেও হয়তো অনেক সময় ভুলেও যাই, বা অনেক সময় হয়তো ঘুম ভাঙে না, সেই জন্য ডাকতেও পারি না। আমার হাজব্যান্ডও মোবাইলে অ্যালার্ম দিয়েই ঘুমোয়, কিন্তু ওর ঘুমটা এতটাই ডিপলি ঘুম হয়, তো সেই জন্য ওর ঘুম ভাঙে না অ্যালার্ম বাজলেও, আর সেই জন্যে আমাকে ডেকে তুলতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজই সারা হয়ে গেছে। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর চালটাও আমি দুবার তিনবার ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আর বাকি রান্নাগুলো এখানে দিদি বসিয়েছে, এখানে কিন্তু আমি আজকে কিছুই রান্না করিনি। আর সকালে রান্নাগুলো দিদিই করে থাকে, আমি শুধু ভাতটা বসাই। আর এই তো জামা কাপড়গুলো এই বাস্কেটটার মধ্যে ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আসলে এই ছোট ছোট জামা কাপড়গুলো জামা কাপড়ের মাঝে কোথায় ঢুকে যায় খুঁজে পাওয়া যায় না, তাই ছোটোবেলা থেকেই আমার মেয়ের জামা কাপড়গুলো একদম সেপারেটভাবেই রাখি। আমার মেয়ে যখন 4 মাসের তখন এই বাস্কেটটা কিনেছিলাম, আর তখন থেকেই জামা কাপড়গুলো এই বাস্কেটের মধ্যেই রাখা হচ্ছে, আর এখনও পর্যন্ত সেইভাবেই চলে আসছে। আর এমনিতেও বাচ্চাদের জামা কাপড় আলাদাভাবেই রাখা উচিত, আর যেহেতু ছোট ছোট জামা কাপড় সেজন্য খুঁজে পেতেও অনেকটা সুবিধা হয়।
মেয়ের হাতের নখগুলো অনেকটাই বড় হয়ে গেছে, আর প্রত্যেক দিনই ভাবি কাটবো কাটবো বলে, আর তেলটাও ঠিক গায়ে মাখানো হয়, তারপরেই মনে পড়ে নখগুলো কাটার কথা। কিন্তু তেল মাখানো হয়ে গেলে নাকি নখ কাটতে নেই, আবার স্নান করার পরেও সঙ্গে সঙ্গে নখ কাটতে নেই। তো এই করে করেই নখগুলো কাটা হচ্ছিল না। আর আজকেও ঠিক তাই, তেলটা মাখিয়ে দিয়েছি, তারপরে মনে পড়লো নখগুলো বড় হয়েছে কাটতে হবে। আর সেই জন্যই ওর মাথায় একটু জলের ছিটা দিয়ে নখগুলো কেটেই নিচ্ছি। আর ও যেহেতু ছোট, এক জায়গায় স্থির হয়ে বসতে চায় না, তাই কখনো দাঁড়িয়ে, কখনো বসে, কখনো আমার কোলে বসে নখগুলো কাটলো। আর ওর নখগুলো কাটার পর ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে আমিও স্নানটা সেরে নিলাম। আর শ্যাম্পু করার পর আমাকে চুলে একটু সিরাম অ্যাপ্লাই করতেই হয়, কেননা চুলটা ভীষণ রাফ হয়ে যায়। আর যেহেতু একটু কার্লি হেয়ার আছে, তো সেই জন্যই সিরাম ইউজ না করলে চুলগুলো আঁচড়ানো যায় না। আর যদি জোর করে আঁচড়াতেও যাই তাহলে চুলগুলো অনেকটা ভেঙে পড়ে। এখন বাজে 11:45টার মতন, আর অনেকটা তাড়াহুড়োর মধ্যেই আছি, কেননা 12টার মধ্যে খেতে বসতেই হবে। আর মেয়েকে খাওয়াবো, নিজে খাবো, অনেকটাই টাইম লাগে মেয়েরও খেতে। আর ওদের প্রোগ্রামে যেহেতু অ্যারাইভেল টাইম দুপুর 2টোর সময়, তো আমাদেরকে বাড়ি থেকে অন্তত 1:30টার মধ্যেই বেরোতে হবে। ওকে খাওয়ানো, রেডি করানো, নিজের রেডি হওয়া, এই সমস্ত কিছু করতে করতে অন্তত 1.5 ঘন্টা 2 ঘন্টা মতন তো সময় লাগবেই। স্নানটা করে ঠাকুর প্রণাম করে খেতে বসতে বসতেই প্রায় 12টা 15 মতন হয়ে গেছে। আর ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি খেতে বসবো, 12টার মধ্যে বসলে অন্তত একটু তাড়াতাড়ি হতো, কিন্তু সব সময় আমরা যেমনটা চাই ঠিক তেমনটা হয় না। কিছু তো সময়ের এপাশ ওপাশ হয়েই যায়, কিন্তু কিছু করারও নেই। তখন আমাদের মনটাকেই সান্ত্বনা দিতে হয় যে যা হবার ঠিকই আছে, পরের সময়টা যেন এবারে মেনটেন করতে পারি। এত তাড়াতাড়ি তো খাওয়া অভ্যাস নেই, তাই একটু কেমন কেমন লাগছে, কিন্তু কি করব উপায় নেই। তাড়াতাড়ি ভাত খেয়ে নেব বলে আজকে আর সকালবেলায় টিফিন করিনি। আর মেয়েকে সেই যে সকালবেলায় খাইয়েছিলাম, ওকেও আর বেলা করে টিফিন দিইনি। বন্ধুরা, ভিডিওটার এই পর্যায়ে এসে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাকেও কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। তো দেখো, মেয়েকে রেডি করে নিজেও রেডি হয়ে গেছি। আর দেখতে দেখতে সেই 1:30 থেকে 1:45 হয়েই গেল। মেয়েকে যেহেতু আমাকেই নিয়ে যেতে হবে গাড়িতে করে, তো ভেবেছিলাম যে আজকে সালোয়ার পরেই যাব, কিন্তু ওর কতগুলো ফ্রেন্ডসের মা ফোন করে বলল যে শাড়ি পরেই আসতে, কারণ ওরা সবাই মিলে ঠিক করেছে শাড়ি পরেই আসবে। আর সেখানে যদি আমি ব্যতিক্রম হই খারাপ লাগবে, আর সেই জন্য আমিও শাড়িটা পরে নিলাম।
আর ওদের প্রোগ্রাম যেহেতু শুরু হয়েছিল 3টের সময়, আর তখন তো এইসব লাইটিংগুলো ছিল না, আর তাই প্রোগ্রাম শেষ হওয়ার পরেই আমি এই ভিডিওটা ক্যাপচার করেছি। আর স্কুলটা এইভাবে লাইটিং করা হয়েছে। হাই স্কুলের ক্যাম্পাস আর প্রাইমারি সেকশন দুটো আলাদা আলাদা জায়গায়, আর প্রোগ্রামটা হচ্ছে হাই স্কুল ক্যাম্পাসের মধ্যে। আর পুরো স্কুলটাই দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। বাড়ি ফিরতে ফিরতেই প্রায় সন্ধ্যে 6টা মতন বেজেই গেছিলো। আর তারপরে এসে পর মেয়েকে খাইয়ে দাইয়ে কি রান্নাটাও সারলাম। আর রান্নাটা করার পর মেয়ে বলল, মা আজকে আর পড়বো না, ভীষণ টায়ার্ড লাগছে, কেননা সেই দুপুরবেলায় ভাত খেয়েই বেরিয়ে পড়েছিল। আর তারপর ডান্সেও পারফর্ম করেছিল আমার মেয়ে। তো সবে মিলিয়ে পরিশ্রমটা বেশ ভালোই হয়েছে, তাই আজকে আর পড়তে বসায়নি। তো ভাবলাম টাইমটা কাজে লাগাই। আর আমার হাজব্যান্ডের অনেকগুলো জামা প্যান্টও ছিল আয়রন করার জন্য, আর সেগুলো এখন আয়রন করে নিচ্ছি। টায়ার্ড তো আমাকেও লাগছে ভীষণভাবেই, কিন্তু মেয়েদের তো সবসময় টায়ার্ড হলেও চলে না। যতই শরীর খারাপ হোক, অসুস্থ হোক, কাজ তো সেই করতেই হবে। আর এরই মধ্যে 9:30 বেজে গেছে, এবার মেয়েকে খাওয়াতে যাব। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।